ওরে মানুষ, ওই কারিম রবের ব্যাপারে তোরে কে ধোকায় ফেললো? যে চোখ দিয়ে তুই সিনেমা দেখতেছস, আরে ওই চোখ তো তোর ওই নায়ক নায়িকা দেয় নাই, আমি আল্লাহ দিছি, আল্লাহ। যে কান দিয়ে তুই গান শুনতেছস, ওই কান তো তোর গায়ক গায়িকা দেয় নাই, আরে আমি আল্লাহ দিছি, আল্লাহ। তুই আজকে ওদের পিছনে ছুইটা আমারে ভুইলা গেলি, কেন রে ভুইলা গেলি? আল্লাহ যেন বলছেন, আরে দোস্ত শোনেন না, শোনেন না, মা বাবা সামনে থাকলে আমরা গুনাহ করতে চাই না, সন্তান সামনে থাকলে গুনাহ করতে চাই না, মানুষের সামনে গুনাহ করতে চাই না। কেন? তাকায় আছে, আমার সন্তান আমার দিকে তাকায় আছে, আমি গুনাহ করতে চাই না। আমার মালিকের মর্যাদা আমার সন্তানের চেয়ে কমে গেল। আমার মালিক শুধু তাকায় আর অন্যায়, আমার মালিক ডাকতেছেন, তুই কেন, তুই কেন আমার নাফরমানি করতেছিস? আজকে আমার মালিকের মূল্য মা বাবার চেয়ে কমে গেল। আজকে আমার মা বাবার চেয়ে আমার মালিকের মূল্য মানুষের চেয়ে কমে গেল। আমার মালিক শুধু দেখছেন না, আমাকে ডাকতেছেন। আরে কার নাফরমানি করতেছি? ওই মালিকের যিনি এত ভালোবাসেন আমাকে। তো আল্লাহ তাআলা ওই মুহূর্তে ডাক দিয়া কি বলবেন? ও মুতমাইন নাফস। খুব মনোযোগ লাগবে কথাগুলো বোঝার জন্য। দেখেন ভাই, বক্তা বলতে আপনাদের মাথায় একটা সেট আছে, আমরা জানি যে তার কাছ থেকে এখন আমি এই এই ডেলিভারি এই এই আঙ্গিকে পাবো। যদি এইরকম চিন্তায় বয়ে থাকেন তো মাফ চাই, আমারে মাফ করে দেন, আমার এই যোগ্যতা নাই। আমি মাদ্রাসায় পড়াই, ক্লাস করি যেভাবে, বয়ান ওইভাবেই করি, একটু একটু করে বুঝাই বুঝাই আগে। আজকেও আপনাদেরকে একটা পড়া মুখস্থ করাবো ইনশাআল্লাহ। না বয়ান বাড়িতে নেবেন না, সব দিয়ে যাবেন আমাদেরকে? না না, নেওয়া লাগবে, নেবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, একটা পড়া আজকে মুখস্থ করতে। চিন্তা করেন জীবনে কত ওয়াজ শুনছেন, প্রত্যেক দিন যদি একটা করে পড়া মুখস্থ করতেন আজকে আপনিও তো ওয়াজ করতে পারতেন। আজকে একটা পড়া মুখস্থ করবো ইনশাআল্লাহ। আজকের আলোচ্য বিষয় এখনো আমি ঠিক করি নাই। আলোচ্য বিষয় ঠিক করার জন্য একটা ভূমিকা সাজাইতেছি, আপনারা মনোযোগ দিয়ে শুনতে থাকেন। ভূমিকার কথাগুলো বুঝলে আলোচ্য বিষয়ে যে আলোচনা হবে সেই কথাগুলো মনে রাখা সহজ হবে ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা তখন ওই অবস্থায়, ওই যে জান্নাতের বাড়ি দেখা অস্থির হয়ে গেছে যাওয়ার জন্যে, ঠিক ওই সময় আল্লাহ তাআলা ডাক দিবেন, ও মুতমাইন নফস, তুমি ফেরত আসো। বলেন আল্লাহ কি বলতেছেন? বলেন জোরে, আবার বলেন। এইবার বলেন তো ফিরিস্তারা কি বলেছিলেন? মাশাআল্লাহ। ওহো, ফিরিস্তারা ডাকার সময় বলেছেন উখরুজি, বের হও। আর আল্লাহ ডাকার সময় শব্দ পাল্টায় বলছেন ইরজিই, ফেরত আসো।